ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং প্লাস্টিক ইউনিটের ঠিক সামনে আমি দাঁড়িয়ে আছি এবং এখানেই ভর্তি হয়েছে, চারতলায় ভর্তি আছে কুমিল্লা 14 গ্রামের ছেলে নীরব, সপ্তম শ্রেণীতে পড়ে। কেন ভর্তি হয়েছে এবং কেনই বা আমি এখানে আছি? নীরব সাকিব আল হাসানের ভক্ত। সাকিব আল হাসান 14 গ্রামে গিয়েছিলেন Harlan store, Remark Harlan store উদ্বোধন করতে। এই রিমার্ক হারল্যান্ড হচ্ছে শাকিব খানের, শাকিব খান তার সঙ্গে যুক্ত আছে। শাকিব খানের এই পণ্যের, এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার। সেই সাকিবকে দেখতে নীরব দোতলায় ওঠে এবং সেখানে ইলেকট্রিক শক খায়, মারাত্মকভাবে আহত হয়, তার পেঁচিয়ে যায়, বৈদ্যুতিক তার পেঁচিয়ে মারাত্মকভাবে আহত হয় এবং সে এখন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছে। প্রায় এক ঘন্টা ধরে, প্রায় এক ঘন্টা না, তারও বেশিক্ষণ ধরে গুজব যে এখানে সাকিব এবং শাকিব খান দুজনে আসবে নীরবকে দেখতে, কিন্তু এখন পর্যন্ত আসে নাই। এবং রিমার্ক হারলান যে ছড়িয়েছে গুজব যে সমস্ত খরচ তারা বহন করছে, অর্থাৎ শাকিব খান বহন করছে, সেটাও মিথ্যা, সেটাও গুজব। এখন পর্যন্ত নীরবের পরিবার এক টাকাও বুঝে পায় নাই। তারা 7 তারিখে ভর্তি হয়েছে এবং এই 7 তারিখ থেকে এখন পর্যন্ত সমস্ত খরচ এই নীরবের পরিবার বহন করছে। নীরবের একটি স্বপ্ন বা একটি শখ, সাকিব আল হাসানের সঙ্গে দেখা করা কিংবা সাকিব আল হাসান তাকে দেখতে আসবে, কিন্তু এখন পর্যন্ত সেটা হচ্ছে না বা হয়নি। কিছুক্ষণ আগেও আমরা ইনফর্ম পেয়েছি বা তথ্য পেয়েছি সাকিব এবং শাকিব খান, এই দুই সাকিবই, মানে দুই সাকিবই আসলে আসবেন না, তারা ব্যস্ত হয়ে পড়েছেন। আসলে গরিব বা যারা ভক্ত আছে তাদের জন্য একটা শিক্ষা, তারকারা কখনো আপন হয় না। আমি বারবারই একটা কথা বলি, বাংলাদেশে তো বটেই, সারা পৃথিবীতে কোনো তারকাই আপনার আপন না। আপনারা তাদেরকে পছন্দ করতে পারেন, তাদেরকে ভালোবাসতে পারেন, তাদেরকে স্বপ্ন দেখতে পারেন, তাদের মতো হতে পারেন, কিন্তু ওরা কখনো আপন হয় না। এই শাকিব খান বা সাকিব আল হাসান, ওদের জীবনযাপন কিন্তু আপনার আমার মতো না। সকালে ওরা 5 স্টারে খায়, দুপুরে ওরা অন্য জীবনযাপন করে, রাত্রে ওদের চলাফেরা আলাদা। ওরা কোটি কোটি টাকা ইনকাম করে, ওরা সিনেমা করে বলে কিংবা ক্রিকেট খেলে বলে। আর এই নীরবরা এই চারতলায় ভোগে। একটা ছেলে 12-13 বছর বয়স, তার স্বপ্ন হচ্ছে সাকিব আল হাসান এসে তাকে দেখে যাক, মেন্টালি সে স্ট্রং হইতো, তার অবস্থা আশঙ্কাজনক। কিন্তু সাকিব আল হাসান এটা শুনছে, সে কিছুক্ষণ আগে 50-100 ক্যামেরা, তার মধ্যে 22 সেকেন্ড কথা বলছে যে সবাই আমাকে, আমার খুব খুশি, সাকিব খানের হারল্যান্ড প্রোডাক্ট সবাই ব্যবহার ট্যাবহার করেন। অর্থাৎ টাকা দিলে, আমি যার যেটা বারবার বলি, সাকিব আল হাসানকে দিয়ে আপনি টয়লেট উদ্বোধন করাতে পারবেন, সাকিব আল হাসানকে দিয়ে বা শাকিব খানকে দিয়ে আপনি যা কিছু করাতে পারবেন টাকার বিনিময়। আর ওই নীরবরা চারতলায় ভোগে, আগুনে পুড়ে গেছে, সারা শরীর ক্ষত।
এখন প্লাস্টিক সার্জারি বা অন্য কিছু করতেও টাকা পয়সা নিয়ে ঝামেলা। কিন্তু শাকিব খানের একটা আমি ভুল ধরতেছি যে হারল্যান্ড তারা ওদের সাথে যোগাযোগ করে নাই এখন পর্যন্ত। টাকা পয়সার ব্যাপারটা ক্লিয়ার করা উচিত। 7 তারিখে ভর্তি হয়েছে, আজকে কয় তারিখ? 11 তারিখ। তো 11 তারিখ 4 দিন কেন বসে থাকবে? এই 5 দিন কেন বসে থাকবে? টাকা পয়সা দিয়ে, টাকা পয়সা দিয়ে সমস্ত কিছু বহন করুক। খালি ছড়াইতেছে যে আমরা ওদেরকে সব কিছু বহন করতেছি। That is not correct. The correct thing is, বা কারেক্ট হচ্ছে এটাই যে এখন পর্যন্ত ওরা কোনো টাকা পয়সা পায় নাই। কুমিল্লার 14 গ্রামে নীরব আগুনে দগ্ধ, তার শখ ছিল বা তার একটা স্বপ্ন ছিল সাকিবকে দেখবে। স্কুল থেকে ফিরেই সে সাকিবকে দেখতে যায়, দোতলায় যায়, আগুনে পেঁচায়, তারে পেঁচায় সে অবস্থা খারাপ। তার এখন সার্জারি বা তার আরও অনেকগুলো টেস্ট বাকি আছে, চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার আছে। একটা গরিব পরিবারের পক্ষে এত সম্ভব না। তো রিমার্ক হারলান দায়িত্ব নেওয়া উচিত, যে দায়িত্ব নিছি দায়িত্বটা বুঝে দেওয়া উচিত। আর সাকিব আল হাসান, আপনার উচিত ছিল আজকে, আপনি তো টাকার বিনিময়ে সব করতে পারেন, তো এখান তো টাকা দিবে না ওরা, কিন্তু মানবিক ব্যাপার আছে, সেই মানবিক ব্যাপারটা নিয়ে আপনি এখানে আসতে পারতেন, ছেলেটার মাথায় হাত বোলাতে পারতেন, এতেই ছেলেটা অনেকটা সুস্থ হয়ে যেত। মানসিক সুস্থতা সবচেয়ে বড় দরকার। ধন্যবাদ।